সুপ্রিয় দর্শক, একটি গ্রামের ছোট্ট হাট যেন প্রকৃতির কোলে বসে আছে সরল মানুষের মেলা। এখানে নেই কোনো শহরের কোলাহল, নেই কোনো তাড়াহুড়া, আছে শুধু শান্তি, মাটির গন্ধ আর মমতা। তো দর্শক, আজ আমি চলে এসেছি নওদাপাড়া একটি গ্রামীণ কাঁচা বাজারে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি KOWSER AHMED আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি সব সময় চেষ্টা করি গ্রাম বাংলার হাট বাজারের ভিডিওগুলো আপনাদের সামনে শেয়ার করতে। তো দর্শক, এই হাটের অবস্থান সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। মেহেরপুর জেলার গাংনী থানার কাজীপুর ইউনিয়নের নওদাপাড়া গ্রামে এই হাটটির বর্তমান অবস্থান। হাটটি সপ্তাহে দুদিন, শনিবার এবং বুধবার মূলত এইখানে হাট বসে থাকে। সপ্তাহের নির্দিষ্ট দিনে মূলত এই হাট জমে ওঠে। এই হাট যেন গ্রামীণ জীবনের এক প্রাণবন্ত মিলন মেলা। হাটে পা রাখলেই চোখে পড়ে টাটকা সবজির সারি। এই সারিগুলো এসেছে পাশের মাঠ থেকে, যেখানে রোদ বৃষ্টি আর পরিশ্রমের গল্পগাথা থাকে প্রতিটি ফসলে। গ্রামের মাঠে চাষ করা ক্ষেতে টাটকা সবজি আজ চলে এসেছে হাটে। বেগুন, ঢেঁড়স, কুমড়ো, লাউ, পুঁইশাক এসবই যেন সদ্য গাছ থেকে তুলে আনা হয়েছে ভালোবাসার স্পর্শে। কোনো কেমিক্যাল নয়, একদম প্রাকৃতিক, খাঁটি আর সতেজ। চাষিরা নিজ হাতে তুলেছেন এই ফসল, মাথায় করে এনেছেন। এই হাট শুধু কেনাবেচার জায়গা নয়, এটি একটি গ্রামীণ হৃদয়ের স্পন্দন। এখানে মানুষ কেনে শুধু সবজি নয়, কেনে বিশ্বাস, কেনে ভালোবাসা। এটাই আমাদের মাটি, এটাই আমাদের গর্ব। গ্রামের ছোট্ট হাট, যেখানে টাটকা সবজির সাথে মিশে থাকে মানুষের ভালোবাসার গল্প। দুপুর গড়িয়ে বিকেল হতেই হাটটিতে জনসমাগম শুরু হয় এবং হাটটি মাগরিবের আজান পর্যন্ত চলতে থাকে। গ্রামের হাটে আজ জমজমাট মাছের বাজার বসেছে। পুকুরের লালন করা সুস্থ পরিপুষ্ট মাছ নিয়ে হাজির হয়েছেন স্থানীয় মাছ চাষিরা। এই বাজারে রুই, কাতলা, গ্রাস কাপ, পাঙ্গাস, তেলাপিয়া সব ধরনের মাছই পাওয়া যায় এই হাটে। ক্রেতারা একের পর এক মাছ হাতে তুলে নিচ্ছেন, ওজন করছেন, দরদাম করছেন। চাষ করা মাছের এই বাজার এখন শুধু মাছ বিক্রির জায়গা নয়, পরিশ্রম আর পরিকল্পনায় বদলে যাচ্ছে গ্রামের অর্থনীতি। এই হাটটিতে নদীর মাছও বিক্রি হতে দেখা যাচ্ছিল। হাটটিতে ভ্রাম্যমাণ মুদি দোকান বসতে দেখা যায়, যেখানে খোলা লবণ, হলুদ, মরিচ, মশলা, জিরা এবং অন্যান্য ধরনের পণ্য বিক্রি হতে দেখা যায়। এই এলাকার মানুষ সাধারণত কৃষিকাজের উপর নির্ভরশীল হওয়ায় কৃষিকাজের পণ্য সামগ্রী বিক্রি হতে দেখা যায়। এই হাটে ক্রেতাদের রসনা বিলাসের জন্য বিভিন্ন মুখরোচক খাবার বিক্রি হতে দেখা যায়। তার মধ্যে পেঁয়াজি, সিঙ্গাড়া, বড়া, আলু চপ, বেগুনি চপ বিক্রি হতে দেখা যাচ্ছিল।
এই হাটে প্রচুর পরিমাণে পাকা কলার আমদানি হয়। আমদানি হওয়ার কারণে তুলনামূলক দাম সস্তা ছিল এবং তার পাশাপাশি বিভিন্ন ধরনের আম, পেয়ারা এবং অন্যান্য জিনিস বিক্রি হতে দেখা যায়। এই হাটে বিভিন্ন ধরনের মিষ্টান্ন বিক্রি হতে দেখা যায়, তার ভিতরে চমচম, খোরমা, জিলাপি, বাতাসা ইত্যাদি। নওদাপাড়া বাজারটিকে কেন্দ্র করে বাজারের আশেপাশে বেশ কিছু দোকানপাট স্থানীয়ভাবে গড়ে উঠেছে। এসব দোকানপাট অনেক মানুষের কর্মসংস্থানের পাশাপাশি বেকারত্ব দূরীকরণে বিশেষ ভূমিকা পালন করেছে। তো দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।